আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আমি 2-3 দিন কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, অনেক কামের ঝামেলা আছলো এর লাগি আরে। তো এখানে দেখো সকাল টাইমে আপনারা ভাইয়া লাগছইন এই যে লাকড়ি কাটাত। তো আমি কইলাম বড় বড় লাকড়ি যেগুন বাঁশের লাকড়ি ওগুন কাটিয়া দেবার লাগিয়া, আর ছোটো এগুন তো আমি কাটি লাইতে পারমু, এগুন তো দা দিও কাটা যাইবো। তো তাইন লাগছইন, তো ছোটো ছোটো ওগুন খালি কাটিতরা, বড়গুন জমাইয়া রাখতরা। তখন বড়গুন আমি কাটিতাম, তাইন অসুস্থ মানুষ, তাইন ছোটোগুন কাটিয়া দিবা। আমি কইলাম ছোটোগুন তো আমিও পারমু কাটতাম। তো এখানে দেখো খালি ছোটো ছোটো বার করতরা আর ওগুন কাটিতরা কুড়াল দিয়া। তো ইটা দা দিও কাটা যাইবো, আমি কইলাম পারমু আমি ইটা কাটতাম, বড় এগুন আমার লাগি একটু কষ্ট অই যিবো। তো এত ফাকনা বাঁশ আর এত শক্ত আই কিতা আর কুড়াল ছাড়া কাটা যায় না। কইলাম তুমি একটু জোরর কাম করলে তোমার লাগি ভালা অইবো। ডায়াবেটিস মানষে একটু জোরর কাম করতে লাগে, শরীরো ঘামটা বার অইতো এর লাগিয়া। তো তাইন দেখো খালি ছোটো ছোটো ওগুন কাটিতরা আর বড়গুন জমাইয়া রাখতরা। এই যে দেখো কত বড় বড় বাঁশ আছে ইনো, তো শুকনা শুকনা বাঁশ। আর পুরানা যদিও বাঁশের ঘর থাকে, তে লাকড়ির কোনো অভাব হয় না। তো কয়দিন পর পর ঘর ভাঙ্গিলা, বারিন্দা ভাঙ্গিলা আর লাকড়ি পাইলাম। আর পাকা দি একবারে ঘর বানাইলে তো আর লাকড়ি মিলে না, লাকড়ি কিনা লাগে। আমরার কিছু বাঁশের ঘর আছলো, বারিন্দা ওটা আছলো আর তো বারিন্দা এটা ভাঙ্গি লাইছি। আর এখন আর বাঁশের নাই, এখন বাঁশের খুঁটা দেওয়া অইছে আর কিন্তু উপরটা আর বাঁশ নাই, উপর দিক এখন লাকড়ি মারা, লাকড়ি মারিয়া টিন মারা অই গেছে। আর খুঁটা এখন বাঁশের বর্তমানে দেওয়া, তো বাঁশের খুঁটা অইলেও বদলানি অই যিবো আর আস্তে আস্তে। তো বেশ দিন যাইতো না, মোটামুটি ফাঁকা দিয়া খুঁটা বানানি অই যিবো এগুনো। তো এখন সকাল টাইম আরি, সকাল 9:30টার মতন বাজের। তো এখানে দেখো আমার ছেলে কাপড় চোপড় লাগাইয়া স্কুলো যাইতা, তো গেছইন এখন কিরা পাড়াত, কিরা পাড়িয়া খাইয়া খাইয়া যাইতা স্কুলো। তো তান ব্যাগ উগ লাগাইয়া এখন সোজা গেছইন গিয়া সবজি বাগানো কিরা আনতা। তো কইলা আমি বড় চাইয়া একটা কিরা, এই যে যার যেটা দেখতে পাত্রা, ইটা আমার ছেলে লাগাইছে, এর লাগি গিয়াও তার যারও ফার্স্টে বিচারবো। আর কইবো, "মা দেখো, তুমি যেটা লাগাইলা, ইটাত কিরা ধরছে না, আমার যারও কত ফারা যে ধরছে, আমার ভাগ্য কত বালা, এখন আর আমি সবজি লাগাইমু, আমি কিরা লাগাইমু।" তো এবার কিরা লাগাইয়া আমার ছেলের উয়া
আরে উঠছে। আছে, ও দাঁড়ো, ও ও নয়, ও বা দেও না, ওগু মোর আতো দেও চাই। হলো তো দিন, ও হো হো, হো হো হলো তো, হো হলো তো। ওগু তাও আগানির ওগু। ও আগানির বউ পশ্চিম বাজুর ওগু, পশ্চিম বাজুর। ওগুর গুড়িত নাই, ও দেখায়নি। টানি যার। বেগ খান দলিয়া কিরা ফাড়াত আইছে। খেজা মারি ছুটাইলাও না, ও বলা। আর আছে নি দেখো বড়। আর বড় আছে নি দেখো তলে দিন হইয়া চাও। ও তল সাইডে দেখো বড় আছে নি আর। ইধারও নাই, ওধারে দি দেখো। ও সুবার তলে দেখো, ও সুবার তলে। বড় নি? ও তার লাখান নি? তে আনো। ইয়ার লাগি হরু। আচ্ছা, অইবো, আনো। আচ্ছা, অইবো, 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 অইবো। দুই খাইলাও। আরো দুই থাক, তারারে দিলাই। হিজারও আছে নি, হিজারও আবো, ওইটা ছোট রইছে। ইটা বড় রইছে। না, নাই, ইটাত নাই আর। নাই, কোনো বড় রইছে, থাক। আইও। সবাই ঘুরি আইও। ইটা হরু রইছে। ঘুরি আইও।
আমার কাছে সবচেয়ে বেশি ধরে।
ওই, ও, তোমার যারে বেশি ধরে। তোমার ভাগ্য বালা।
ওখান জাল ওখান লাগাইয়াও, নেট ওখান তুলিয়া লাগাইয়া আইও না। দইয়া খাও নিয়া, দইয়া। দইয়া খাও নিয়া। না, না, তুমি হরগু নেও না। এই, বড় লইয়া যার বাঁচিয়া। ও, বারে অন্য দইয়া লইয়া যাইও।
তো এখন আইলাম দুপুরের রান্নাত। আজকে ফুলকপি রান্না করমু নিরামিষ কাঁচামরিচ দিয়া। তো পিয়াজ, কাঁচামরিচ, রসুন কাটিয়া রাখছি, আর দুইটা ছোট ছোট আলু দিছি ফুলকপির মাঝে। তো লাকড়ি চুলা বাই আমি বওয়াই দিছি রান্নাটা কড়াইর মাঝে শুকনা শুকনা করি একবারে, আর নিরামিষ বানাইমু, এর লাগি শুকনা করি রাখমু, কোনো পানি দিতাম নায়, আর মাছ শুটকি কিছু নাই। ফুলকপির মাঝে শুটকি দিলেও ভালা লাগে খাইতে, আর মাছ অইলে তো আরও ভালা। আজকে মাছ নাই ঘরর মাঝে, আজকে খালি নিরামিষ আইটেম। তো সকালে আমি মসুরের ডাল রান্না করছি, লগে আছলো ভাজা, বেগুন ভাজা। আর এখন এই যে ফুলকপি, ফুলকপি নিরামিষ বানাইমু, আর এখানো শুটকি দিয়া শুটকি চাটনি বানাইমু। তো আজকে খালি নিরামিষের আইটেম, আজকে আর কোনো মাছ মাংস ঘরর মাঝে নাই। তো একদিকে আমি ফুলকপি রান্না বওয়াইছি, আর এখানে শুটকি পাঁচটা আনছি দোকান থাকি, আনিয়া কাটিয়া ধুইয়া রাখছি। আর এই যে শুটকি চাটনির মাঝে দেওয়ার লাগি আর এই পিয়াজ, কাঁচামরিচ আর রসুন, কাঁচামরিচ দি বানাইমু, কোনো গুঁড়া মরিচ দিতাম নায়। এখন শুটকি অগুন তেলর মাঝে বাজিমু, খুব ভালা করি টানাইয়া বাজিমু, যেলা কাটা সব কুটার লগে কাটা উটা সব নির্বিষ অই যায়, এলা বাজিমু তেলর মাঝে। এখানে আমার শুটকি ভাজা অই গেছে, দেখো, পুরা টানাইয়া বাজি লাইছি। আর এখন কুটনির মাঝে কুটিমু অগুন। আর এখন এই যে তেলর মাঝে আমি পিয়াজ, কাঁচামরিচ, রসুন সব একটু বাজি লাইমু। তেলর মাঝে কিছু বাজিলে আরে খাইতে মজা লাগে। শুটকির মাঝে, চাটনির মাঝে এরকম কিছু বাজিয়ে দিলে খাইতে মজা লাগে।
চাটনি একবার সব শুটকি চাটনি।
তো শুটকি মশলা সব বাজিয়া থইয়া আইলাম এখন এই যে সবজি বাগানো, এখন নাগা ধনিয়ার পাতা নিতাম। আর চাটনির মাঝে তো নাগা ধনিয়ার পাতা ছাড়া অয় না, নাগা ধনিয়ার পাতা বা এমনে ধনিয়ার পাতা, পিয়াজের পাতা দিয়াও খুব মজা লাগে খাইতে। আর বেশি ভালা লাগে নাগা ধনিয়ার পাতা দিয়া, একটা সেন্ট, খুব মজার একটা সেন্ট তো এই পাতাগুলার।
তো অন থাকি কয়টা পাতা নিমু আমি ছিড়িয়া নিয়া তারপরে চাটনির মাঝে দিমু। তো ইতায় ফুল দিলার উপরে ডাল দিয়া এখন ফুল দেবা ধরে, ফুল দিয়া যে সময় বিচি পাকিয়া পড়বো, কত যে ধনিয়ার বিচি ফুটিব। এবার আল্লাহর রহমতে আমার ধনিয়া তো পুরা বাগান অইযিবো এই জাগার মাঝে। তো পাতা তুলা অই গেছে। এই যে দেখো, এখন সোজা যাইমু পুকুরির মাঝে, পুকুরিত গিয়া ধুইয়া লইয়া আইমু সবটি পাতা। তো আর তুলতাম নায়।
কিতা অইছে? কিতা? ও ভাই।
তো আমার নাগা ধনিয়ার পাতা আনিয়া কাটিয়া রাখছি, পরে দিমু। এখন আগে শুটকিগুলা কুটি লাইমু, কুটিয়া পুরা নিরপিস করমু। আর পরে মশলা কুটিমু। মশলাগুলা এখনো রইছে কড়াইর মাঝে, আগুনটা অফ করি রাখি দিছি, চুলা অফ করি রাখি দিছি আর। তো বেশ সময় বাজিছি না, সামান্য বাজিছি, একটা মজার গেরান আইতো করি। পিয়াজ বাজার পরে তো একটা গেরান করে। তো আমার শুটকি কুটো অই গেছে। আর এখন দিলাইমু মশলা, পিয়াজ, রসুন, কাঁচামরিচ সব, এই যে দেখো। তো একটু বাজিছি, তো তেল একটু বেশি অই গেছে, আরও একটু তেল কম অইলে ভালা অইলো অনে। কম তেলো বাজিলে জড়জড় অইলো অনে, পুরা তেল তেল অই গেছে। আসলে শুটকি ভাজার তেল বেশি দিলাইছিলাম এর লাগি। আর এই চাটনি মাখার পরে আর তেল দিতাম না, এই তেলে অই যিবো। তো এখানে আমার কুটো অই গেছে মশলাগুলাও, এখন দিমু ধনিয়ার পাতা, সবর লাস্টে ধনিয়া পাতা দিমু। তো নাগা ধনিয়া পাতা দিয়া আর শীতল চাটনি খাইতে খুব মজা লাগে। তো আমরার ঘরো শীতল চাটনি বেশ চলে না, চলে, বানাইলে চলে, কিন্তু শীতল ইতা বেশ আয় না। আর এই দোকানর মাঝে সবসময় থাকে কইর শুটকি এর লাগিয়া, আর শীতল ইতা আনা অয় না, এর লাগিয়া খাওয়া অয় না। খুব মজা লাগে শীতল চাটনি নাগা ধনিয়ার পাতা দিয়া। তো এখানে দেখো আমার চাটনি বনি গেছে।
তো ইলা শুটকি চাটনি অইতো, আর তো ডাইলির লগে খাইতে খুব মজা লাগে। এই যে দেখো আমার চাটনি বনি গেছে, খুব মজার চাটনি অইছে, আর এত মজার একটা গেরান অইছে। আর কাঁচা মরিচের চাটনি, আর কোনো গুঁড়া মরিচও দিছি না, তেলও দিছি না। তো যা তেলর মাঝে ভাজিছিলাম, অউ তেলে অই গেছে, আর কোনো গুঁড়া মরিচ দেওয়া লাগে না, এটার মাঝে লবণ দেওয়া লাগে না। তো এখানে আমার ভাতও রেডি। তো দুপুরের খানি রেডি করিলিছি। আজকে নিরামিষ দেখো, এখানে ডাইল, মসুরি ডাইল সকালে রান্না করছি আর দুপুরে এই যে বানাইছি ফুলকপি, বেশিরভাগ গালাইলিছি বাজিতে বাজিতে, গালাইয়া রাখছি না। আর এই যে অইল গিয়া চাটনি। তো আমি শুটকি চাটনি, যে কোনো শুটকি দিয়া চাটনি বানাইলে আমি লবণ দেই না, কারণ শুটকির মাঝে তো লবণ থাকে আর এর লাগি লবণ দেওয়া লাগে না চাটনির মাঝে। তো যাই হোক, এখন আমরা খাইয়ার নাই, আপনারা দেখতে থাকবা। আর এখানে আমার বিলাইর লাগি রাখলাম এক টুকরা শুটকি, এই যে দেখো, তো শুটকিটা আমি বাজিছি না, আর কাঁচাও রাখছি।
খাইতে নি? খাইতে নি শুটকি? ও নে, ও নে, ও নে। নে, নে, নে। নে। আল্লাহ দে নিছে। এই যারগি, যারগি, চকির তলে যারগি।
তো এখন বিকাল টাইমে আইলাম সবজি বাগানো পানি দেওয়ার লাগি। তো ডেইলি বিকালে তো আমি দেই পানি, আজকে আপনারা ভাইয়া আইয়া দেখো কিছু পানি আনিয়া দিতরা, আমারে একটু হেল্প করতরা। তো কত যে পানি লাগে, আর মেঘ নাই এখন, আর অত রইদ দেয় আর টানাইয়া পুরা বুঝা যায় মাটি উঠি শুকাইয়া লইয়া যারগি, কত যে পানি লাগে সবজির মাঝে। তো ডেইলি বিকালে আমি পানি বইতে বইতে মোটামুটি মাগরিবর সময় আয়। আসরের নামাজ পড়িয়া আইলাম পানি দেবাত, আর মাগরিবের আজান দিলা, কত যে পানি লাগে তার মাঝে, লাউর মাঝে, ফরাসের মাঝে, এরপরে অইল গিয়া কিরা, তার মাঝে পানি দিতে দিতে কত পানি দেওয়া লাগে। আজকে আপনারা ভাইয়া আনিয়া কয় বালতি আমারে আনিয়া দিলাইছইন। তো আমি কিছু আনছি, তাইনও কিছু আনছইন আর তো অর্ধেক পানি মোটামুটি আনিয়া দিলাইছইন। তো কমসে কম 20-25 বালতি পানি আনি দিতে লাগে। তো এক কিরার জারো এক বালতি পানি লাগে। তো 6-7 জার কিরা আছে, এটাতে এক বালতি একগুলো দিই।
একটা একটা দিনি।
তো খুব তাড়াহুড়া করিয়া পানি দেওয়া শেষ করিয়া আইছি। এখানে দেখো বিয়ার এক পার্টি আইতরা। তো আমার বাড়ির পাশে এক বাড়ি বিয়া। তো আগে আমি একটা ভিডিওর মাঝে বিয়ার কার্ড দেখাইছিলাম, তো এই বাড়ির বিয়া আরই। তো বিয়ার আগর দিন মন্দিরে মন্দিরে পান বাটা লইয়া যায়। এই যে দেখো আমার ছেলে একটু ভিডিও করছে।
তো এই যে সামনে এক বাড়ি দেখা যার, আমার বাড়ি থাকি আর এই ভিডিওটা করছি আমি। এই যে সামনে দেখো টিনের ঘর দেখা যার আর এইখান মন্দির, তো বড় একটা মন্দির আর আশ্রম। তো ওই জায়গাত লইয়া যাইবা পান বাটা। তো আরেকটা মন্দির আছে আমার বাড়ির পশ্চিম সাইডে পড়ছে, আর এটা পড়ছে আমার বাড়ির দক্ষিণ সাইডে আর একবারে বাড়ির পাশে আর। তো হিন্দু মানুষ তো ওরা, তো আমার বাড়ির আশপাশও আর আমরা হিন্দু মুসলিম আর সব মানুষ একখানো জমাইল, একবারে হিন্দু একবারে মুসলিম এইরকম আর। তো এবারে দেখো পান বাটা লইয়া যাইতরা। তো আগের দিন বিকালে বিয়ে যেদিন আর এর আগের দিন বিকালে এইরকম পান বাটা লইয়া মন্দিরে মন্দিরে যাইন। যত মানুষ বাড়িত আছইন আর কুটুম বেশ যত সব জমিয়া গেলা বাজনা বাজাই বাজাইয়া। দেখতে সুন্দর লাগে। দেখো কি সুন্দরভাবে লাইন ধরি গিয়া হামাইতরা বাড়ির মাঝে। তো অনো গিয়া গান বাজনা গাইবা, ঢোল টাল বাজাইবা, বম ফুটাইবা, এরপরে বারইয়া আইয়া আরেক মন্দিরও যাইবা।
কত ভাড়া মানুষ, বাড়ির যত মানুষ আসে সারা আই গেছে।
তো এখানে দেখো এই মন্দিরর কাম শেষ করিয়া এখন আরেকটা মন্দিরর মাঝে যাইতরা। আমার বাড়ির পশ্চিম দিকে পড়ছে, আর তিন চাইর বাড়ি হরাইয়া আরেকটা মন্দির পড়ছে। তো আমরার বাড়ির পাশে পড়ি গেছে দুই তিনটা মন্দির। তো এখন যাইতরা আরেক মন্দিরও। তো সব মিলিয়া এখন ও মন্দিরও যাইবা, গিয়া সন্ধ্যার আগে আবার ঘুরিয়া জাগাত যাইবা গিয়া।
তো আমরার আশপাশে যত বাচ্চারা আছইন আরি, মুসলিম বাড়ির আরি, আমার ছেলেও আছইন, তো সব মিলে তাইন তাইন করে করে আছইন। তো এই যে দেখো আমার ছোট ছেলেও আছইন, আর আরও আশপাশে যেতা বাচ্চারা আছইন আরি সব মিলিয়া। তো হিতায় বাজনা বাজাই বাজাই যাইতরা। আর এই যে দেখো আমার ছেলে একজন, আরও দুই তিনটা ছেলে, তো তারার অবস্থা দেখো, তারা এই যে কামের লাগি পাইপ আনি রাখা অইছে, তো পাইপের উপরে গিয়া এই যে ঘরের উপরে টিনো খালি দুরুম দুরুম ডাকাইয়া বাড়িয়াইতরা, তো দেখাইয়া দিছে হাউকি, তো দৌড়াইয়া লামিয়া দৌড়াইতরা এখন। তো এই অবস্থাটা করতরা, তারাও লগে ঢং করতরা আরি। তো তারা ভাবছে সবে খালি বাজনা বাজাইতরা, তো আমরাও থুড়া বাজনা বাজাই, টিনো গিয়া খালি গুরুম গুরুম ডাকাইয়া আত দি থাবড়াইতরা। তো কুদাম খাইয়া লামিয়া আইছইন। তো এখন রাত্রের লাগিয়া এই যে রান্না করমু কাঁচকলা। তো আজকে পুরা সকাল থাকি বিকাল পর্যন্ত খালি নিরামিষ আইটেম বানাইয়ার আমি। তো এখন কাঁচকলা রান্না করতাম। কাঁচকলা এখান্দা 2 দিন থাকি ফ্রিজো রাখা, রান্না করা অর না, কইলাম শুকাই যিবো ঘরো রইতে রইতে। ফ্রিজো থাকার কারণে আবার তরতাজা রইছে। আর কইলাম ওগুলা বিকালে রান্না করিলাই। আর আপনারা ভাইয়ের তো খুব পছন্দের একটা খানি। তো এখন ওগুলা চুলা ফালাইয়া তারপরে কাটি কুটি রাখমু। আর শুটকি দি রান্না করমু। শুটকি দিয়া কাঁচকলা দিয়া কাঁচা মরিচ দিয়া আর রান্না করি খাইতে খুব মজা লাগে। তো আমি কাঁচকলাগুলা কাটিয়া নেই, আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখাই একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না কেউ। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন যাইয়া সবজি বাগানো আবার কিছু ধনিয়া পাতা আনতে লাগবো, নাগা ধনিয়ার পাতা আনমু, যত দেবার লাগিয়া, কাঁচকলার মাঝে দেবার লাগিয়া। আর একটু আন্দের আন্দের অই যার, মাগরিবের সময় অই যার, এর লাগিয়া মোবাইলটার আমি ক্যামেরাটার লাইট দিছি, পরিষ্কার দেখা যাইতো করি, আর নাইলে একটু আন্দের আন্দের ক্যামেরা আরি অই গেছে, দেখা যার না পুরা মতো কিচ্ছু। তো নাগা ধনিয়ার পাতা কিছু নিমু, নিয়া তুলিয়া রাখমু, আর রাত্রে রান্না করমু মাগরিবের পরে। তো আমার নাগা ধনিয়ার পাতা তুলা অই গেছে, এই যে। তো এখন যাইমুগি ঘরর মাঝে। তো আমার মুরগে এখানে অপেক্ষা করতরা, হেনতেন ঘরো যাইতা গিয়া, কত যে আকল দেখো আমার মুরগর। তো কইতে পারতরা না দরজাটা খুলিয়া দেও, গেটটা লাগাইল, আর গেটর সামনে উবাইয়া খালি ঘর মুখা চাইতরা, গেটের দিকে চাইতরা। কত যে আকল, হেমান জানোয়ার অইলে কিতা অইলো, তারার কত আকল দেখো। তো বুঝা যার কইতে পারতরা না মুখ দি যেন, জবান নাই তারার, যে গেটটা খুলিয়া দেও আমরা বারোইয়া যাই, ঘরো হামাইতাম গিয়া। মাগরিবের আজান দিলাইতরা বর্তমানে, আপনারা হয়তো শুনতে পারতরা।
তো দেখো গেটটা খুলিয়া দিছি, আরও সে গিয়া চাইরজন ঘরো হামাই যিতরা তান তানর। তো আমার ঘরের দরজাটা খোলা, আমি একটু ডরাইয়া আর ঘরে দিনি যাইতরা গিয়া হসা দেখরা তো। আর তারারে ঘরো যে সময় আর এই সময় আমার ঘরের দরজা ইটা লাগাইয়া রাখি দেই, নাইলে তারা ঘরো না গিয়া মেইন ঘরো যাইবা গিয়া। তো ইটা এখন খোলা, আর কইয়ার দেখি কিতা করইন। কারণ আমি ঘরো গেলে তারা ডরাইয়া হয়তো বারইয়া যাইতা কি পারইন। তো দেখো কত আকল তারার। তো তারা সোজা তারার ঘরো যাইতরা। আর একটু হসা হসা দেখি আর ঘরো হামাইতরা না গিয়া, আন্দের অইলে তাড়াতাড়ি গিয়া হামাই গেলা অনে। তো এখন আমি ঘরো গিয়া দরজাটা বন্ধ করি রাখি দিমু, আমরার দরজা ওটা। তো তাইন সোজা গিয়া ঘরো হামাই যিবা। কিছু আন্দাজ না দিলে তানর ঘরো যাইতে পারতা না দেখা যার। তো পরে দেখতরা আমার ক্যামেরার লাইট দেবা, এর লাগি আরো হসা দেখিয়াও আর ঘরো যাইতে পারতা না। তো এখন ক্যামেরার লাইটটা বন্ধ না করলে অইতো নায় দেখা যার, ঘরো গিয়া হামাইতেও চাইতরা না। বুঝা যায় তারা খালি ডরাইতরা, ডরাইতরা, হসা হসা দেখিয়া আর। তো একটু আন্দার করলাম আমি ঘরো গিয়া হামাইবার লাগি তারা। তো পরে দেখা যায় গিয়া হামাই যিতরা, যাই হোক, এখন দরজাটা লাগাইয়া রাখি দিমু। তো দেখো তারা সোজা ঘরো গেছইন গিয়া, এখন আমি দরজাটা লাগাইয়া রাখি দিছি। তো কত বড় ঘর আমার, আগে 8-10টা ছাগল রইছইন ও ঘরো, এখন চাইরটা মুরগ রইতরা। ঘরটা আমার পুরা খালিয়া। তো আমি মাগরিবের নামাজ পড়ি এখানে দেখো রান্নাটাও আমার অইয়া আসছে, কাঁচকলা রান্না বওয়াই দিছি, শুটকি দুইটা দিছি কাঁচকলার মাঝে, আর একদম সাদা। তো সামান্য হলুদের গুঁড়া দিছিলাম, এর লাগি একটু হলুদ হলুদ লাগের আরি। আর এখন আমি ধনিয়া পাতা দিয়ার, দিয়ার একটু সময় রাখিয়া আর পরে লামাইয়া রাখি দিমু। আর এইরকম সবজি রান্না করে খাইতে খুব মজা লাগে, একদম সাদা কাঁচকলা আর কাঁচামরিচ দিয়া আর কোনো জাত গুঁড়া মশলা দিছি না। তো এই ভিডিওটা অইলো গিয়া পরের দিন সকালের ভিডিও। তো এখানে দেখো অনেক দিন আগে আমি এই যে ফরাসের বিচিগুলা আনিয়া থইছিলাম, আর আরও দুই তিনটা জার থাকি শিম, শুকনা শিম আনি থইছিলাম আরে। তো শুকাইবার লাগিয়া, ইটা বিচের লাগিয়া। তো এখন কইলাম ফরাসের বিচি ওগুন ছুলাইয়া বিচিগুলা শুকাইলাই আরও এক দুই দিন। তো এইভাবে আর ছুলা সহ শুকাই আর অনেক দিন থাকিয়া। তো ডেইলি দেই না, যেদিন দেখা যায় রইদ পুরা টান উঠে এদিন দেই রইদর মাঝে, আর যেদিন দেখা যায় রইদ বেশ নাই, পাতলা পাতলা মিঠা মিঠা রইদ, এদিন আর বার করি দেই না। তো এখন কইলাম বিচিগুলা সব আমি এইভাবে বার করিলাই, আর বার করিয়া তারপরে আরও দুই তিন রইদ খাবাইয়া আর থইয়রমু ডিব্বার মাঝে ভরিয়া। তো আগামী বছর আর আবার লাগাইমু ফরাসের বীজ। তো কিনতে তো পাওয়া যায়, আর কিন্তু ইটা বিচি আর হাইব্রিড থাকে না, আমার ইটা বিচি অইলো গিয়া হাইব্রিড বিচি, বড় বড় বিচি। আর বাজারে ইটা বেশ ভালা অয় না, এর লাগি সবটি ফুটেও না, এর লাগি আমি নিজর আতে রাখছি বীজ। তো বড় বড় চাইয়া, ভালা ভালা চাইয়া বীজ রাখছি। তো আগামী বছর লাগাইমু আবার। এই যে সব আমার ছুলানি অই গেছে, এখন রইদর মাঝে নিয়া দিমু। আর চাইর পাঁচটা শিমও আছে, তো ওগুলো শুকানিত দিলাইছি ছাইনির মাঝে।
তো এখন শুকানিত নিয়া দিতে অইলে তো উঠানো দেওয়া যাইতো নায়। তো সারর কিচ্ছু অইলে উপরে দিয়া তো করলাম মানে ইলাও দিবার কোনো লাইন নাই, সার নাই। তো এখন নিয়া আমার সবজি বাগানের ভিতরে বেড়ার ভিতরে নিয়া দিতে লাগবো। আর উঠানো দিলে কোনো বেলা গরু ছাগল হামাই যায় না ইয়ে মানুষর। তো এখনকুর দিনে তো সব আউরি ছাড়া তখন গরু ছাগল মানুষের, এর লাগিয়া গেট খোলা থাকলেও আইয়া ভিতরে হামাই যায়। তো সবটি খাইয়া যাইবা গিয়া, এর লাগি আমি এই যে আমার বেড়ার ভিতরে নিয়া দিলাইমু, ও সারাদিন অনো শুকাইবো, বিকালে উঠাইয়া লইয়া আইমু। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।